এক বছর নীরব থাকার পর হঠাৎ মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বললেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে ভাঁওতাবাজি। এই একটি বাক্য যেন ঝড় তুলেছে ঢাকায়, দিল্লিতে আর ওয়াশিংটনে।
তবে বণিক বার্তা এটাও লিখছে, জাতিসংঘ মহাসচিব পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আলোচনায় থাকা প্রসঙ্গে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বণিক বার্তাকে বলেন, এটা পুরোটাই রিউমার, এটার কোনো ভিত্তি নেই। ভাবুন তো, বাংলাদেশের একটি সংবাদপত্র প্রধান উপদেষ্টার প্রেস সচিব কোনো ভিত্তি নেই, পুরোটাই রিউমার। ডক্টর ইউনূস সম্পর্কে একটা খবর নিয়ে এমন মন্তব্য করার পরেও সেই রিউমার আরো ছড়িয়ে দিতে যে এমন একটি খবর প্রকাশ করলো, বাংলাদেশের কোনো নাম না জানা পত্রিকা নয়, শীর্ষস্থানীয় সরকার ঘনিষ্ঠ একটি পত্রিকা, সেটা থেকেও আমার মনে হয় এ বার্তা পরিষ্কার যে বণিক বার্তার কাছে শক্ত খবর আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জোর তদবির চালাচ্ছেন।
আন্তর্জাতিক অপরাধ আদালত এবং আন্তর্জাতিক বিচারিক আদালতের উদ্দেশ্যে পাঠানো একটি গুরুত্বপূর্ণ নথি আমার হাতে এসেছে। নাম Chronological Assessment of Judicial Violation in Bangladesh after 5th of August 2024। এটি কোনো সাধারণ রিপোর্ট নয়, বরং এক গভীর এবং বিশ্লেষণ এবং নথিপত্র। এটি দেশের আইনি পতনের ধাপে ধাপে বিবরণ। বিস্তারিত আলোচনা করেছি।
হাজার হাজার কোটি টাকায় চীনা যুদ্ধবিমান কেনার গল্প ফেদে যুক্তরাষ্ট্রের রোষানলে পড়েছে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের কারণে গলায় পড়েছে ফাঁস। বাংলাদেশের জন্য মনোনীত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন আসছেন চীন ঢাকা মিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
2024 সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশেররাজনীতি পুরোপুরি নতুন মোড় নেয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার এখন 14 মাসের বেশি সময় ধরে ক্ষমতায়। এই সময়টায় আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ, অনেক শীর্ষ নেতা কারাগারে আর শেখ হাসিনা রয়েছেন ভারতে। সেই প্রেক্ষাপটে সজীব ওয়াজেদ জয় প্রায় এক বছর পর প্রথমবার প্রকাশ্যে মন্তব্য করলেন বাংলাদেশেররাজনীতি নিয়ে। জয় বলছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে যে কোনো নির্বাচন হবে এক প্রহসন, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচনে সবাইকে অংশ নিতে দিতে হবে। একই সঙ্গে তিনি অভিযোগ করছেন, ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে বাধা দিচ্ছে আর উগ্র ইসলামপন্থীদের ক্ষমতায় ফেরানোর জন্য নির্বাচনের পরিকল্পনা করছেন। এই মন্তব্য এসেছে এমন এক সময়ে যখন 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একই দাবিতে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তাদের ভাষায় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। হঠাৎ জয় যখন কথা বলছেন তখন আন্তর্জাতিক চাপের তরঙ্গ আগেই তৈরি হয়েছে। জয় কেবল সেই তরঙ্গকে রাজনৈতিক ভাষা দিয়েছেন আওয়ামী লীগের পক্ষে। কিন্তু প্রশ্ন হলো, জয় আবার কেন সক্রিয় হলেন? গত এক বছরে জয় ছিলেন সম্পূর্ণ নীরব। আওয়ামী লীগের নেতৃত্ব যখন একে একে গ্রেপ্তার হচ্ছেন শেখ হাসিনা আড়ালে, তখন জয় ছিলেন যুক্তরাষ্ট্রে। তবে দলের ভেতর থেকেই চাপ ছিল জয় এবং পুতুল যেন আবার প্রকাশ্যে আসেন, এবং এবারের সাক্ষাৎকারের পর সেই যেন চাপ খানিকটা সাড়া পেয়েছে। জয়ের বক্তব্যে তিনটি স্পষ্ট বার্তা আছে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানেই ভাঁওতাবাজি, ডক্টর ইউনূস সরকার রাজনৈতিক প্রতিহিংসা করছে এবং ইসলামপন্থীদের উত্থান ঘটছে, যা বাংলাদেশের ভবিষ্যতের জন্য বিপজ্জনক। জয়ের ভাষায়, যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয়, সেই নির্বাচন হবে অর্থহীন। এর মানে তিনি সরাসরি বর্তমান সরকারের নির্বাচনী প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন করেছেন। একই সঙ্গে তিনি ইঙ্গিত দিচ্ছেন, আওয়ামী লীগ এখনও রাজনৈতিক মঞ্চে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। ডক্টর ইউনূস সরকারের অধীনে 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা, অর্থাৎ হাতে সময় আছে আরও 4 মাসের মতো। কিন্তু আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ, শীর্ষ নেতৃত্ব কারাগারে বা পলাতক। এই অবস্থায় নির্বাচন হলে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। জয় সে কথায় জোর দিয়ে বলছেন, শেষ মুহূর্তে অনুমতি দিলে সেটা হবে প্রহসনের ভোট। জয় শুধু রাজনৈতিক বৈধতা নয়, ব্যক্তিগতভাবেও ডক্টর ইউনূসকে লক্ষ্য করেছেন। তিনি বলছেন, ইউনূস সরকার ন্যায় বিচারের ছদ্মবেশে রাজনৈতিক প্রতিহিংসা করছে। এখানে ন্যায় বিচারের ছদ্মবেশ কথাটি গুরুত্বপূর্ণ। এটি সরাসরি ইঙ্গিত করে যে আওয়ামী লীগকে বিচারের মুখে দাঁড় করিয়ে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে। এই অভিযোগ শুধু কথার নয়, জয় নিজেও অভিযুক্ত। তার দাবি, আমাকে অপরাধী বানিয়ে আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। অর্থাৎ জয় এখন নিজের মামলাকেও রাজনৈতিক প্রতিহিংসার উদাহরণ হিসেবে তুলে ধরছেন। জয়ের সবচেয়ে কৌশলগত বক্তব্য হলো বাংলাদেশে ইসলামপন্থীদের প্রত্যাবর্তন নিয়ে উদ্বেগ। তিনি বলছেন, বাংলাদেশ অস্থিতিশীল থাকলে ইসলামপন্থীরাই লাভবান হবে। এই মন্তব্যের মধ্য দিয়ে জয় আসলে আন্তর্জাতিক মহলকে বার্তা দিয়েছেন, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপের নীতি নির্ধারকদের। জয়ের কৌশলগত যুক্তি হল, ডক্টর ইউনূসের নীতি ইসলামপন্থীদের ফিরিয়ে আনা, যা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি। অর্থাৎ তিনি আওয়ামী লীগকে সেকুলার এবং স্থিতিশীল শক্তি হিসেবেই তুলে ধরছেন। সজীব ওয়াজেদ জয় শুধু রাজনীতিবিদ নন, তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ উপদেষ্টা ছিলেন। শেখ হাসিনা পতনের পর থেকেই জয় কিছুদিন গণমাধ্যমে কথা বলেছিলেন, এরপর হঠাৎ চুপ হয়ে যান তিনি। শেখ হাসিনার পরামর্শে তিনি এতদিন নীরব ছিলেন, কিন্তু এখন যখন মানবাধিকার সংস্থাগুলো আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা নিয়ে প্রশ্ন তুলছে, তখন জয় প্রকাশ্যে কথা বলছেন। এটি নিছক কাকতালীয় নয়। বিশ্লেষকরা বলছেন, এই সময়টায় জয় দুটি উদ্দেশ্য পূরণ করতে চাইছেন। এক, আওয়ামী লীগের আন্তর্জাতিক বৈধতা পুনরুদ্ধার করা এবং দুই, নিজেকে ভবিষ্যতের নেতৃত্বের সম্ভাব্য মুখ হিসেবে তুলে ধরা। অন্তর্বর্তী সরকার যতই সংস্কার বা গণতন্ত্রের কথা বলুক না কেন, বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে এখন আন্তর্জাতিক অস্বস্তি তৈরি হয়েছে। 6টি মানবাধিকার সংস্থা একসঙ্গে চিঠি দিয়েছে। এই চিঠির এক সপ্তাহের মধ্যেই জয় সাক্ষাৎকার দিয়েছেন, অর্থাৎ এটি সমন্বিত বার্তা। জয় হয়তো সরাসরি সরকারের কাছে আবেদন করছেন না, বরং আন্তর্জাতিক মহলের কাছে আওয়ামী লীগের পূর্ণ স্বীকৃতি চাইছেন। ডক্টর ইউনূস সরকার অবশ্য দাবি করছে, নিষেধাজ্ঞা রাজনৈতিক নয়, নিরাপত্তার পরিস্থিতি বিবেচনায় নেওয়া হয়েছে। সরকারি কর্মকর্তারা বলছেন, আওয়ামী লীগের অনেক নেতা সহিংসতার দায়ে অভিযুক্ত, তাদের বিচারের আওতায় আনাই মূল লক্ষ্য। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী এখনও কারাগারে, আর অনেকেই জামিন পাচ্ছেন না। এই পরিস্থিতি নিয়ে জয় বলছেন, প্রায় 500 নেতাকর্মী নিহত হয়েছে, এমন সংখ্যা আন্তর্জাতিক মানবাধিকার প্রতিবেদনের সঙ্গে মিলে যায়, যা ডক্টর ইউনূস সরকারের মানবাধিকার রেকর্ড নিয়ে প্রশ্ন তোলে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বলছে, যখনই কোনো বড় দলকে নির্বাচনের বাইরে রাখা হয়, সেটি কখনোই স্থিতিশীল ফল দেয় না। 1996 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের বয়কটের কারণে সেই নির্বাচন যেমন ব্যর্থ হয়েছিল, তেমনি 2024 সালে বিএনপি বর্জিত নির্বাচনেও আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয়। আজ 2025 সালে সেই একই অবস্থার পুনরাবৃত্তি হচ্ছে, তফাৎ শুধু এবার আওয়ামী লীগ নির্বাচনের বাইরে। জয় তাই বলতে চাচ্ছেন, যদি অংশগ্রহণমূলক নির্বাচন না হয় তবে দেশের স্থিতিশীলতা থাকবে না। জয় যখন বলেন ইউনূস সরকার ইসলামপন্থীদের ক্ষমতায় আনছে, তখন সেটি শুধু ধর্মীয় প্রশ্ন নয়, বরং রাজনৈতিক বৈধতার প্রশ্ন। কারণ ইউনূস সরকার পশ্চিমা সমর্থন পেলেও মাঠে তাদের রাজনৈতিক ভিত্তি দুর্বল। অন্যদিকে আওয়ামী লীগের তৃণমূল শক্তি এবং সংগঠন আজও টিকে আছে। এই শক্তিকে জয় পুনর্জীবিত করতে চাইছেন। এই সাক্ষাৎকারের পর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। রয়টার্স, ওয়াশিংটন পোস্ট, পিটিআই সবাই জয়ের মন্তব্যকে সিগনিফিকেন্ট পলিটিক্যাল কামব্যাক হিসেবে বর্ণনা করেছে। বিশ্লেষকদের ধারণা, যদি অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক চাপে পড়ে, তাহলে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে নির্বাচনের আগেই। এটি হলে রাজনৈতিক মাঠ অনেকটাই বদলে যাবে। সবাই এখন প্রশ্ন করছে, শেখ হাসিনা কি দেশে ফিরবেন? দিল্লিতে শেখ হাসিনা এখনও রাজনৈতিকভাবে সক্রিয়, নিয়মিত বৈঠক করছেন দলের নেতাদের সঙ্গে। নয়াদিল্লির সিনিয়র সাংবাদিক গৌতম লাহিড়ী জানিয়েছেন, সাবেক সংসদ সদস্যের সঙ্গে শেখ হাসিনা নিয়মিত বৈঠক করছেন।
নথিটি লিখেছেন বাংলাদেশের একদল মানবাধিকার কর্মী, আইনজীবী, সাংবাদিক এবং প্রবাসী নাগরিক, যারা নিজেদের নাম প্রকাশ করেননি নিরাপত্তার কারণে। তাদের দাবি, 2024 সালের 5 আগস্টের পর থেকে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়েছে। সংবিধান, বিচার ব্যবস্থা, মানবাধিকার সবকিছু একসাথে বাংলাদেশে ক্ষতিগ্রস্ত শুধু নয়, একদম উপড়ে ফেলা হয়েছে। তারা এই নথি তৈরি করেছেন শুধু অভিযোগ জানানোর জন্য নয়, বরং ইতিহাস সংরক্ষণের জন্য, যেন ভবিষ্যতের বিচার কার্যে প্রমাণ থাকে যে এই সময়ে কি ঘটেছিল, কারা দায়ী ছিল আর কতটা সুসংগঠিতভাবে এই অন্যায় চালানো হয়েছিল। এই লেখকদের মতে 2024 সালের 5 আগস্ট ছিল বাংলাদেশের ইতিহাসে একটি ভয়ঙ্কর টার্নিং পয়েন্ট। সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে, ছাত্রদের দাবি মিশে যায় উগ্র ইসলামপন্থী গোষ্ঠীর সহিংসতায় এবং এক পর্যায়ে নির্বাচিত সরকার উৎখাত করা হয়। মাত্র 3 দিনের মধ্যে একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়, যার নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করেন। এই পরিবর্তন ঘটে সম্পূর্ণ সংবিধানের বাইরে। রাষ্ট্রপতি এবং আদালতের পরামর্শের কথা বলা হলেও সেই দলিল আজও প্রকাশিত হয়নি। এর ফলে শুরু হয় এক অভূতপূর্ব সাংবিধানিক শূন্যতা। নির্বাচনের সময়সীমা, নাগরিক অধিকার, রাষ্ট্রীয় জবাবদিহিতা সব মুছে যায়। নথিতে বলা হয়েছে, আদালত পরবর্তীতে এই সরকারকে বৈধ ঘোষণা করলেও কোনো লিখিত ভিত্তি প্রকাশ করা হয়নি। আইনের নামে তৈরি হলো এক অদ্ভুত অবৈধ কাঠামো, যেখানে আইন শাসিত নয়, আইনই শাসনের যন্ত্রে পরিণত হয়েছে। এই বিশৃঙ্খলার ফাঁকেই দেশ জুড়ে সক্রিয় হয়ে ওঠে উগ্র জঙ্গিরা। একাধিক কারাগারে হামলা হয়, জঙ্গিরা পালিয়ে যায় এবং জামিনে মুক্ত হয়। পুলিশের অস্ত্র লুট হয়, বহু কর্মকর্তা নিহত হন, কিন্তু প্রকৃত মৃতের সংখ্যা সরকার প্রকাশ করেনি। সবচেয়ে ভয়াবহ ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ, জুলাই আগস্টের সহিংসতায় জড়িতদের কাউকে গ্রেফতার বা বিচার করা যাবে না। কার্যত এটি ছিল দায়মুক্তির ঘোষণা। নথি অনুযায়ী এরপর বিচার ব্যবস্থাকে পুরোপুরি পুনর্গঠন করা হয়। অনুগত বিচারকরা পদোন্নতি পান, ভিন্ন মতাবলম্বীরা তাদেরকে সরিয়ে দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গঠিত করা হয় নতুন করে, যেখানে অভিজ্ঞ বিচারকদের বাদ দিয়ে রাজনৈতিকভাবে সুবিধাজনক ব্যক্তিদেরকে বসানো হয়। কেউ কেউ এমনকি যুদ্ধাপরাধের আসামিদের পক্ষে একসময় কাজ করেছেন এবং আসামিদের আইনজীবী হিসেবে কাজ করেছেন, তেমন একজনকে নিয়োগ করা হয় প্রধান কৌঁসুলি হিসাবে। বিচার ব্যবস্থার এই রদবদলকে বলা হয়েছে ইনস্টিটিউশনাল ক্যাপচার, অর্থাৎ প্রতিষ্ঠানকে দখল করে নেওয়া। এরপর শুরু হয় রাজনৈতিক প্রতিশোধের পর্ব। হিউম্যান রাইটস ওয়াচের তথ্য উদ্ধৃতি করে নথিতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে 92,000-এর বেশি মানুষকে বিভিন্ন মামলায় অভিযুক্ত করা হয়, যাদের বেশিরভাগই আওয়ামী লীগ সমর্থক এবং সাবেক সরকারি কর্মকর্তা। 18,000 মানুষকে গ্রেপ্তার করা হয় অপারেশন ডেভিল হান্ট নামে অভিযানে। এমনকি সাংবাদিকদের বিরুদ্ধেও হত্যা এবং সন্ত্রাসের মামলা দেওয়া হয়। স্বাধীন সংবাদ মাধ্যম কার্যত বন্ধ হয়ে যায়, অনেকে দেশ ছাড়েন এবং কেউ কেউ গুম হন। 2025 সালে এসে সরকার আরো এক ধাপ এগিয়ে যায়। সন্ত্রাস বিরোধী আইনের সংশোধনী এনে আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। দলটির সভা, প্রকাশনা এবং অনলাইন কার্যক্রম নিষিদ্ধ হয়। গোপালগঞ্জে নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়ে 5 জনকে হত্যা করা হয়। তারপর সেই ঘটনায় আইন শৃঙ্খলার অভিযান বলে ঘোষণা দেওয়া হয়। পরিবারগুলোকে বলা হয় লাশ দ্রুত দাফন করতে, কোনো ময়নাতদন্ত হয় না। একই সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা ভয়ঙ্কর রূপ নেয়। রংপুর ও চট্টগ্রাম হিল ট্র্যাক্টসের বহু গ্রাম জ্বলে যায়, মন্দির ভাঙচুর হয়, পরিবারগুলো বাস্তুচ্যুত হয়, রাষ্ট্র নীরব থাকে। সাংবাদিকরা যখন এসব নিয়ে লিখতে চেয়েছেন, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে বা আটক করা হয়েছে। নথিতে বলা হয়েছে, 2025 সালের প্রথম 9 মাসে 3 শতাধিক সাংবাদিক নির্যাতনের শিকার হন, 2 জন নিহত হন, শতাধিকের বেশি মামলার আসামি হন। এই নথি শুধু অভিযোগের তালিকা নয়, একটি আইনি বিশ্লেষণও। লেখকরা ব্যাখ্যা করেছেন, এইসব কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের আওতায় পড়ে। রোম সংবিধি এবং জাতিসংঘের সনদ অনুযায়ী কোনো সরকার যদি নাগরিকের বিরুদ্ধে সংগঠিতভাবে হত্যা, গুম, নির্যাতন এবং নিপীড়ন চালায়, তাহলে সেটি আন্তর্জাতিক আদালতের বিচারাধীন হয়ে পড়ে। বাংলাদেশের বর্তমান বাস্তবতা নথির ভাষায় সেই সীমা অতিক্রম করেছে। লেখকরা যুক্তি দিয়েছেন, বাংলাদেশ এখন আন্তর্জাতিক দায়ে বাধ্য, কারণ দেশটি রোম সংবিধির সদস্য রাষ্ট্র এবং জাতিসংঘ সনদেরও স্বাক্ষরকারী। কিন্তু অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড, বিচার বহির্ভূত হত্যা, গণগ্রেপ্তার, সংবাদ মাধ্যম দমন, বিচার ব্যবস্থার উপর রাজনৈতিক নিয়ন্ত্রণ সবই এই প্রতিশ্রুতির পরিপন্থী, এসব সনদের পরিপন্থী। তিনটি প্রস্তাব রাখা হয়েছে এই নথির শেষে। প্রথমত, আন্তর্জাতিক অপরাধ আদালত যেন বাংলাদেশের পরিস্থিতির উপর প্রাথমিক তদন্ত শুরু করে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক বিচারিক আদালত যেন পরামর্শমূলক রায় দেয় এবং বাংলাদেশের সংবিধান এবং মানবাধিকার রক্ষার দায়িত্ব পালনে ব্যর্থতার বিষয়টি মূল্যায়ন করে। তৃতীয়ত, জাতিসংঘ ও তার অংশীদার রাষ্ট্রগুলো যেন একটি স্বাধীন অনুসন্ধান কমিটি গঠন করে, যাতে ভবিষ্যতের বিচার প্রক্রিয়ার জন্য প্রমাণ সংরক্ষণ হয়। লেখকরা তাদের নাম প্রকাশ করেননি, কেবল লিখেছেন একজন উদ্বিগ্ন বাংলাদেশি নাগরিক। কিন্তু এই নীরব স্বাক্ষরই অনেক কিছু বলে দেয়। তারা জানেন তাদের কথা বলার পরিণতি ভয়াবহ হতে পারে, তবু তারা বলেছেন, কারণ নীরব থাকলে অপরাধের দায় ভাগ আপনারও হয়ে যায়। এখন প্রশ্ন একটাই, এই নথি দিয়ে তারা কি অর্জন করতে চায়? এর উত্তর খুব স্পষ্ট। তারা আন্তর্জাতিক মহলের চোখে বাংলাদেশের বাস্তবতা তুলে ধরেছেন, যেন বিশ্ব জানে রাষ্ট্রের নামের আড়ালে কিভাবে নাগরিক অধিকার ধ্বংস করা হচ্ছে। তারা চান ভবিষ্যতের কোনো আদালত, কোনো কমিশন বা কোনো ইতিহাসবিদ যখন এই সময়টার বিচার করবে, তখন প্রমাণ থাকবে যে কিভাবে, কি ভয়ঙ্কর ভাবে বাংলাদেশকে দমন করা হয়েছে এবং আসলে তার বিরুদ্ধে মানুষ জেগেছিল, কেউ নীরব ছিল না। নথির ভাষা খুব ঠান্ডা, শীতল, কিন্তু এর ভেতর জ্বলছে রাগ, ব্যথা আর দায়বোধ।
চলতি বছরের মে মাসে ভারত পাকিস্তান সামরিক সংঘাতের মধ্যে আলোচনায় আসে চীনের J-10 সিরিজের যুদ্ধবিমান। সে সময় রয়টার্স জানায়, পাকিস্তান J-10 বিমান ব্যবহার করে ভারতীয় যুদ্ধবিমানে হামলা চালায়। এতে ভারতের কমপক্ষে দুটি রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হয়। এর 6 মাস পর আকস্মিকভাবে ফেসবুকে একটি পোস্ট দেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নিজের মন্ত্রণালয় সংক্রান্ত বিষয় না হলেও 8 অক্টোবর তিনি লেখেন, বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও জাতীয় আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে চীনের তৈরি 20টি J-10C multirole যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। চলতি 2025-26 এবং 2026-27 অর্থ বছরে এই চুক্তিটি বাস্তবায়নের আশা করা হচ্ছে সরাসরি ক্রয় অথবা G2G পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে চুক্তির মাধ্যমে। দর্শক, আসিফ মাহমুদ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা নন, এমনকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেখভালের দায়িত্বও নেই, নেই পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটিতেও। এরপরেও এত গুরুত্বপূর্ণ এবং রাষ্ট্রের প্রতিরক্ষা সংক্রান্ত নীতিগত একটি সিদ্ধান্ত তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে কেন জানালেন সেটি এক রহস্য। অতীতেও এখতিয়ার বহির্ভূত এমন অনেক কিছু তিনি ফেসবুকে প্রকাশ করে চরম বিতর্কিত হয়েছেন। জুসের গ্লাসে চুমুক দিতে দিতে গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলি চালানোর দৃশ্য ঢাকার কন্ট্রোল রুম থেকে উপভোগের ছবি প্রচার করে তুমুল সমালোচিত হন। চীনের যুদ্ধবিমান কেনার বার্তা সরকার সমর্থকদের মধ্যে আনন্দের বন্যা বয়ে দেয়। তবে এত বিপুল খরচ করে যুদ্ধবিমান কেনার সক্ষমতা আদৌ সরকার আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে বিশেষজ্ঞদের। সরকার পক্ষ থেকেও বিষয়টি আর পরিষ্কার করা হয়নি। চীনের তৈরি 20টি যুদ্ধবিমান কিনতে 15,000 কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা। প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ খাতে এত বিপুল অর্থ খরচ করে কেনাকাটার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিতে পারে কিনা সে প্রশ্ন উঠেছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, নির্বাচনের মাত্র 5 মাস আগে অন্তর্বর্তী সরকার এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সামরিক খাতের বিশেষজ্ঞরা শঙ্কা জানিয়েছেন। তারা মনে করছেন 20টি যুদ্ধবিমান কিনতে 2.2 বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় 15,500 কোটি টাকার প্রয়োজন। একটি অন্তর্বর্তী সরকার প্রতিরক্ষা খাতের এত বিশাল কেনা বেচার সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। চীনা যুদ্ধবিমান নিয়ে সরকার থেকে আর কোনো ভাষ্য পাওয়া না গেলেও বিষয়টির ধাক্কা পৌঁছেছে আটলান্টিকের উপরে। উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট উদ্বিগ্ন করে তুলেছে খোদ ওয়াশিংটনকে। বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেনের বক্তব্যে এই উদ্বেগ স্পষ্ট হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র সেনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে 23 অক্টোবর ব্রেন্ট ক্রিস্টেনসেন লিখিত বক্তব্য দেন। এরপর বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে তাকে নানা প্রশ্ন করেন সিনেট সদস্যরা। ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করা এই শুনানিতে ক্রিস্টেনসেন স্পষ্ট করে দেন, বেইজিং এর সঙ্গে ঢাকার সামরিক সম্পর্ক জোরদারকে ভালো চোখে দেখছে না ওয়াশিংটন।
শুনানিতে নেব্রাস্কা থেকে নির্বাচিত Republican senator Pete Ricketts Bangladesh চীন সম্পর্ক, বিশেষ করে দুই দেশের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে ক্রিস্টেনসেনকে প্রশ্ন করেন। এ সময় সুনির্দিষ্টভাবে উঠে আসে আসিফ মাহমুদের দাবি করা J-10 যুদ্ধবিমান কেনার প্রসঙ্গ। রিকেটস বলেন, বাংলাদেশ ও কমিউনিস্ট চীনের মধ্যে সামরিক সহযোগিতা পেরিয়ে চলেছে। সম্প্রতি কমিউনিস্ট চীন একটি কৌশলগত গুরুত্বপূর্ণ বাংলাদেশি সাবমেরিন ঘাঁটি সংস্কার করেছে, যাতে যুদ্ধজাহাজ ও সাবমেরিন দুটোই রাখা যায়। আর এ মাসে খবর এসেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ 20টি চীনা J-10 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা অনুমোদন করেছে। তারা নতুন সারফেস টু এয়ার মিসাইল এবং দূরপাল্লার রাডারও সংগ্রহ করবে। এর মাধ্যমে তারা চীনা প্রতিরক্ষা শিল্পের সঙ্গে আর্থিক ও কৌশলগতভাবে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করছে। বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন নিশ্চিত হলে ক্রিস্টেনসেন কিভাবে বিষয়টি মোকাবেলা করবেন তা জানতে চাওয়া হয় শুনানিতে। জবাবে ক্রিস্টেনসেন জানান, তিনি দক্ষিণ এশিয়ার চীনা প্রভাব নিয়ে সিনেটরের উদ্বেগের সঙ্গে একমত। নিয়োগ নিশ্চিত হলে তিনি বাংলাদেশের সরকার ও সামরিক বাহিনীর সামনে চীনা কার্যক্রমের ঝুঁকি স্পষ্টভাবে তুলে ধরবেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্কের সুযোগ ও সুফল সম্পর্কেও জানাবেন। চীনা অস্ত্র কেনা বন্ধের জন্য জোর তৎপরতা চালানোর প্রতিশ্রুতিও দেন ক্রিস্টেনসেন। বলেন, সামরিক সহযোগী গোষ্ঠীগুলোর মাধ্যমে মিত্র দেশগুলোর জন্য তৈরি করা কিছু প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্র তুলে ধরতে পারে। সেগুলো বাংলাদেশের মতো দেশের জন্য তুলনামূলকভাবে সাশ্রয়ী হতে পারে, কারণ তারা যুক্তরাষ্ট্রের তৈরি প্রিমিয়াম অস্ত্র সামগ্রী কিনতে পারে না। এর পাশাপাশি যৌথ সামরিক মহড়ার মাধ্যমে এসব প্ল্যাটফর্মের সঙ্গে তাদের আন্তঃকার্যক্ষমতা বাড়াতে পারে। দর্শক, ঢাকায় আমেরিকান রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন পাওয়া ব্রেন্ট ক্রিস্টেনসেনের জীবন বৃত্তান্ত বেশ জটিল। এক কথায় বলা যায়, সংঘাতময় পরিস্থিতি নিয়ে তিনি রীতিমতো বিশেষজ্ঞ। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী ব্রেন্ট ফরেন সার্ভিসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। ঢাকার দূতাবাসে আগেও তার কাজ করার অভিজ্ঞতা আছে। 2019 থেকে 2021 সাল পর্যন্ত ঢাকায় আমেরিকান দূতাবাসের রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলরের দায়িত্ব পালন করেন। তবে গত কয়েক বছরের বিশেষ কিছু অ্যাসাইনমেন্টের সঙ্গে সরাসরি যুক্ত হন ব্রেন্ট। 2022 সালের আগস্ট থেকে গত জানুয়ারি পর্যন্ত ছিলেন কমান্ডার অফ ইউনাইটেড স্টেটস কমান্ডের বৈদেশিক নীতি উপদেষ্টা। তিনি এই প্রতিষ্ঠানের বৈশ্বিক কৌশলগত প্রতিরোধ মিশনের বৈদেশিক নীতি সংক্রান্ত প্রভাব বিষয়ে পরামর্শ দেওয়ার কাজ করেন। এরপর জানুয়ারিতে তাকে অস্ত্র নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক আন্ডার সেক্রেটারি দায়িত্ব পালনকারী সিনিয়র অফিসার হিসেবে মনোনীত করেন ট্রাম্প। 2016 থেকে 2019 সাল পর্যন্ত ছিলেন স্টেট ডিপার্টমেন্টের পলিটিক্যাল মিলিটারি অ্যাফেয়ার্স ব্যুরোর রিজিওনাল সিকিউরিটি অ্যান্ড আর্মস ট্রান্সফার্স অফিসের ডেপুটি ডিরেক্টর। অর্থাৎ ঢাকায় রাষ্ট্রদূত হিসেবে একজন সমর বিশেষজ্ঞকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। স্বাভাবিকভাবেই তিনি বাংলাদেশ আর চীনের কৌশলগত এবং সামরিক প্রভাবকে সীমিত করায় বেশি মনোযোগ দেবেন। সিনেটের শুনানিতে তিনি বিষয়টি পরিষ্কারও করেছেন। যুক্তরাষ্ট্র সিনেটের এই শুনানিতে স্পষ্ট, হাজার হাজার কোটি টাকা খরচ করে চীনা যুদ্ধবিমান কেনার পরিকল্পনায় ভয়ঙ্কর চটেছে যুক্তরাষ্ট্র।
আগ বাড়িয়ে ফেসবুকে পোস্ট দিয়ে গোটা ইউনূস সরকারকেই বিপদে ফেলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে ঠাঁই পাওয়া উপদেষ্টাদের কারণে এর আগেও বড় ধরনের কূটনৈতিক বিপদে পড়েছে সরকার। উপদেষ্টা আসিফ মাহমুদের আরেকটি পোস্ট নিয়েও কূটনৈতিকভাবে বিব্রতকর অবস্থায় রয়েছে সরকার। ভারতের সঙ্গে 10টি চুক্তি বাতিলের একটি তালিকা ফেসবুকে শেয়ার করেন তিনি। ক্যাপশনে লেখেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
বিষয়টা নিয়ে টুকরো টুকরো কানাঘুষো আগেও শুনেছিলাম বটে, কিন্তু সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং 2024-এর জুলাই আগস্ট আন্দোলন থেকেই রাজনৈতিক বিষয়ে প্রতিবেদন দিতে অত্যন্ত সক্রিয় হয়ে ওঠা বাংলাদেশের বাণিজ্য বিষয়ক পত্রিকা, অর্থনীতি বিষয়ক পত্রিকা বণিক বার্তা যখন খবর দিয়ে দিয়েছে যে জাতিসংঘের পরবর্তী মহাসচিব হিসেবে যাদের যাদের নাম আলোচিত হচ্ছে তাদের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন, তখন বুঝতে বাকি থাকে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেফ এক্সিটের প্রক্রিয়া হিসেবেও যে জাতিসংঘ মহাসচিব পদে জোর তৎপরতা চালাচ্ছেন সেই বিষয়টি একরকম নিশ্চিত। বণিক বার্তা যে খবরটি দিয়েছে সেখানে তারা লিখছে জাতিসংঘের পরবর্তী মহাসচিব হচ্ছেন কে, এবং সেখানে তারা বিরাট করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি দিয়ে একথা জানিয়েছে যে জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে 2026 সালের 31শে ডিসেম্বর। এরই মধ্যে সংস্থাটির পরবর্তী মহাসচিব কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। 80তম অধিবেশনে সাধারণ পরিষদের, মানে এই বছরের শেষের দিক থেকেই এই জাতিসংঘ মহাসচিব বাছাইয়ের প্রক্রিয়া শুরু হবে। ভাবুন যে এমন একটা সময়ে এই পত্রিকাটি এই খবর দিল যে ডক্টর ইউনূসের নামও আলোচিত হচ্ছে, এমন একটা সময়ে এই খবর দিল যখন ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ জাতীয় নাগরিক পার্টির, মানে যাদেরকে তিনি নিয়োগকর্তা বলে অভিহিত করতেন, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম কয়েক সপ্তাহ আগেই গিয়ে এক বেসরকারি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলে এসেছেন যে এই এনজিও, সুশীল সমাজ এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে বিশ্বাস করা তাদের ভুল হয়েছিল এবং উপদেষ্টা পরিষদের ব্যক্তিবর্গ এরই মধ্যে বিদেশে আখের গুছিয়ে নিয়ে সেফ এক্সিটের ব্যবস্থা চূড়ান্ত করে ফেলেছে। এরপর থেকে কে কোথায় সেফ এক্সিট নিচ্ছেন এই নিয়ে আলোচনা চলছিল। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যে জাতিসংঘ মহাসচিব হয়ে সেফ এক্সিট নিতে পারেন সেই আলোচনাটা কিন্তু বেশ কয়েক মাস ধরেই ছিল, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই মেয়াদ শেষ হলে কি পরিকল্পনা রাখা যায় বা এই মেয়াদ যদি ভালোভাবে শেষ না হয় বাংলাদেশের রাজনৈতিক পরিণতি বা এরকম একটা টালমাটাল সময়ে ক্ষমতা নেওয়ার পরিণতি শেষ পর্যন্ত খুব নিরাপদ না হতে পারে, এবং তার মতো একজন ব্যক্তি যিনি অত্যন্ত সাবধানী এবং বাংলাদেশে বিরাট অর্থনৈতিক সাম্রাজ্য যিনি গড়ে তুলেছেন তার গ্রামীণ প্রতিষ্ঠানের নামে, এবং গত এক বছরেরও বেশি সময় ধরে ক্রমাগতভাবে কর মুক্তি কিন্তু শুধু তিনি তার প্রতিষ্ঠানের জন্য আদায় করে নিয়েছেন তাই নয়, নতুন নতুন ব্যবসা করেছেন, স্টারলিংকের সঙ্গে ব্যবসা, নতুন বিশ্ববিদ্যালয়ের অনুমোদন, জনশক্তি রপ্তানির সংস্থার অনুমোদন, মানে গ্রামীণের ব্যবসাটা আরো ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছেন। তো এমন ভাবে কি তিনি তার অবসান চাইবেন, তার ক্ষমতার অবসান চাইবেন, যে অবসান ঘটলে টকশোতে বসে বিভিন্ন আলোচক বলে বেড়াচ্ছেন যে যে মাত্র ডক্টর ইউনূস ক্ষমতা থেকে নামবেন সে মাত্র তার সকল গ্রামীণ প্রতিষ্ঠানে আগুন দিয়ে দেওয়া হবে? তো সেটা তো ডক্টর ইউনূস নিশ্চয়ই, তিনি যেহেতু একজন বড় উদ্যোক্তা, বাংলাদেশের অন্যতম বিরাট মানে সবচেয়ে বড় প্রতিষ্ঠান সমূহের মালিকদের একজন তিনি, সেই অবস্থায় তিনি যে তার ব্যবসা রক্ষা করে কি করে একটা সেফ এক্সিট পেতে পারেন সেটা নিশ্চিত করতে চাইবেন, এবং সেক্ষেত্রে তার বিদেশি বন্ধুদের জন্য তাকে যা যা প্রস্তাব দেওয়া সমীচীন হবে তার মধ্যে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের জন্য জাতিসংঘ মহাসচিবের পদের প্রস্তাব পাওয়ার বিষয়টি যে যুক্তিসঙ্গত হবে এবং মানে অনেকগুলো বছর ধরে এ বিষয়ে তিনি তৎপরতা চালিয়ে আসছিলেন বলে তার ঘনিষ্ঠ জনেরা জানেন এবং জাতিসংঘের তরফেও তাকে অযোগ্য মনে করা হয় না, সেই বিষয়টিও যখন সংশ্লিষ্টরা বিবেচনা করতে পারেন তখন এই নিয়ে কানাঘুষা আসলে বেশ জোরে সোরেই ছিল। তবে এখন বণিক বার্তা, এই ইউনূস সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ এই সংবাদপত্রটি, তারা এই খবরটি দিচ্ছে এবং সেখানে তারা বলছে যে যদিও আলোচনায় তিনজন প্রার্থীর নাম খুব জোরালো ভাবে আছে, কারণ বান কি মুন ছিলেন এশিয়া থেকে 2016 পর্যন্ত, এরপরে অ্যান্তনিও গুতেরেস হয়েছেন এবং এখন এবছর ধারণা করা হয় যে আফ্রিকা বা ল্যাটিন আমেরিকা থেকে কেউ একজন হবেন। কাজে তিনজনের নাম খুব প্রকাশ্যে আছে, চিলির সাবেক প্রেসিডেন্ট, জাতিসংঘের সাবেক মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, আর্জেন্টিনার একজন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক আর কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং বর্তমানে জাতিসংঘ বাণিজ্য উন্নয়ন সংস্থার মহাসচিব। এই তিনজনের নাম খুব জোরে সোরে আছে। কিন্তু এর বাইরেও রিউমার্ড পোটেনশিয়াল ক্যান্ডিডেটসদের তালিকা আছে, যার মধ্যেও বণিক বার্তা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম না থাকলেও বাংলাদেশের আভ্যন্তরীণ কয়েকটি সূত্র এই পত্রিকাকে বলেছে যে মহাসচিব প্রার্থী হিসেবে তার নাম আলোচনায় থাকার বিষয়টি পুরনো এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটি স্থানীয় পর্যায়ে আলোচনায় এসেছে প্রায় 6 মাস হয়ে গেছে, তবে আনুষ্ঠানিকভাবে অতি সাম্প্রতিককালে সরকারি পর্যায়ের কোনো আলোচনা ওঠেনি। তবে মনে রাখতে হবে যে প্রধান উপদেষ্টার সঙ্গে ঘনিষ্ঠ পর্যায়ে কর্মরত কারো সঙ্গে তার মহাসচিব পদে প্রার্থিতার বিষয়টি নিয়ে জাতিসংঘের কোনো সূত্রের যোগাযোগ ঘটে থাকতে পারে বলে গুঞ্জন রয়েছে। নভেম্বর মাসে যখন খলিলুর রহমানকে, যিনি দীর্ঘ সময় প্রায় 25 বছরের মতো জাতিসংঘের বিভিন্ন পদে কাজ করেছেন, মহাসচিবের অফিস থেকে শুরু করে জাতিসংঘের বিভিন্ন দপ্তরের গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন, সেই খলিলুর রহমানকে, যার ক্যারিয়ার শুরু হয়েছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে, তাকে যখন ডক্টর ইউনূস রোহিঙ্গা বিষয়ক সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ এরকম একটা পদ সৃষ্টি করে মন্ত্রী পদমর্যাদা দিয়ে তার উপদেষ্টা পরিষদে নিয়ে এলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ বানিয়ে, তখন থেকে এই আলোচনাটা একেবারে তুঙ্গে উঠেছিল সে সময়েও যে এই ব্যক্তির মূল কাজ হবে জাতিসংঘের সঙ্গে ডক্টর ইউনূসের দেনা পাওনা দর কষাকষিটা ঠিক করে নেওয়া। কারণ দেখেন, 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে জাতিসংঘ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার টুর্ক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বিবিসির সঙ্গে একক সাক্ষাৎকারে স্পষ্ট ভাষায় বলেছেন যে সাম্প্রতিক সময়ে জাতিসংঘের যেসব সাফল্য উদাহরণ হিসেবে তিনি যা যা মনে করেন তার মধ্যে বা একমাত্র সাফল্যের উদাহরণ হিসেবে তিনি বাংলাদেশের ঘটনাটির উল্লেখ করে বলেছেন যে মানবাধিকার হাই কমিশনার হিসেবে তিনি যখন বাংলাদেশের সেনাবাহিনীকে বলেছিলেন যে তারা যদি সরকারের পক্ষে দাঁড়িয়ে আর এই ছাত্রদের আন্দোলন দমনে কাজ করে তাহলে তাদেরকে আর জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে নেওয়া হবে না। সেই হুমকির মুখেই সেনাবাহিনী শেখ হাসিনা সরকার থেকে সমর্থন সরিয়ে নেয় এবং শেখ হাসিনা সরকারের পতন হয়। দেখেন, বিবিসির সাংবাদিক তখন জাতিসংঘের ভলকার টুর্ককে কঠিন প্রশ্ন করেছিলেন, বলেছেন কই গাজা থেকে শুরু করে কোথাও তো আপনারা কোনো শান্তি আনতে পারছেন না, তাহলে জাতিসংঘ দিয়ে লাভ কি? এমন একটা সময়ে জাতিসংঘ তার মানে সাফল্যের দুর্ধর্ষ এবং দুর্দান্ত উদাহরণ হিসেবে বাংলাদেশের উদাহরণটি এনেছিল। কাজেই জাতিসংঘ এমনই গভীর এবং নিবিড়ভাবে সম্পৃক্ত ছিল 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনার পতন ঘটাতে, এবং তাদের এই পতন ঘটানোর ক্ষেত্রে একটা মূল উৎসাহ এবং মূল আগ্রহের জায়গা ছিল মিয়ানমার। মিয়ানমারে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ যাতে যোগাযোগ তৈরি করে, মিয়ানমারে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের যোগাযোগ না করার ক্ষেত্রে ধরেন আমাদের এখনকার যিনি বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা তিনিও মনে করছিলেন যে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ যোগাযোগ স্থাপন করতে পারে না, কারণ আরাকান আর্মি একটা নন স্টেট অ্যাক্টর, বাংলাদেশের যোগাযোগ মিয়ানমার রাষ্ট্রের সঙ্গে, আর আরাকান আর্মি লড়াই করছে সরাসরি মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম, এবং মিয়ানমারের সরকারের কাছ থেকে এক একটা অঞ্চলের যেমন রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এমন একটা সংগঠনের সঙ্গে আসলে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করতে পারে না। কিন্তু জাতিসংঘের বরাবরের চাওয়া ছিল যে বাংলাদেশ আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ স্থাপন করবে, কারণ জাতিসংঘ মূলত মার্কিন স্বার্থ রক্ষায় কাজ করে। আর 2023 সালে বাইডেনের আমলে যখন বার্মা অ্যাক্টটা পাশ হয়ে গেল, তারপর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র আরাকান আর্মির পক্ষে সশস্ত্র লড়াইয়ে অংশ নিয়ে বা তাদেরকে সকল রকম রসদ জুগিয়ে মিয়ানমারের চীনপন্থী জান্তা সরকারের পতন ঘটাতে চায়।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকরা আলোচনা করে শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেল লিখা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।